দর্শকরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথম অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, তারা ফেসবুকে দেখছেন, তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা ভিডিওটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দর্শকরা, গত গত বছর এবং গত বছর আগে যে সমস্যাটা তৈরি হয়েছিল আমাদের উপত্যকার, উপত্যকার নয় উত্তর পূর্বের জন্যই বলবো, ছাত্রছাত্রীদের জন্য যারা কলেজে ভর্তি হতে চায়, সেটা সেই অসুবিধাটা এবারও দেখা দিয়েছে এবং সাংঘাতিকভাবে দেখা দিয়েছে। আপনারা জানেন যে কলেজ অ্যাডমিশন যে টেস্ট হয় কিউএট, সেই টেস্ট যেটা সারা দেশব্যাপী নেওয়া হচ্ছে, ইউনিভার্সিটি এন্ট্রান্স এক্সাম যেটা নেওয়া হচ্ছে, তো সেখানে সেন্ট্রাল ইউনিভার্সিটি এন্ট্রান্স এক্সাম যেটা নেওয়া হচ্ছে এবং সেই পরীক্ষা সারা আপনারা জানেন যে সারা দেশব্যাপী এটা নেওয়া হয় এবং নেওয়া নেওয়া হওয়ার জন্য উত্তর পূর্বের ছাত্রছাত্রীদের একটা বিশেষ অসুবিধা আমরা লক্ষ্য করছি এখানে, বিশেষ করে আমাদের বরাক উপত্যকা। এখানে বরাক এখানে প্রথমে বলে নিই, সেন্টার এমনভাবে সেন্টারগুলো মানুষ করা হয়েছে যে ধরুন শিলচর সেন্টার রয়েছে, বরাক উপত্যকার সব ছাত্রছাত্রীকে শিলচর সেন্টারে পরীক্ষা দেওয়ার সুযোগ দিলে হয়ে যায়। গুয়াহাটিতে সেন্টার রয়েছে, গুয়াহাটির ছাত্র গুয়াহাটির ছাত্রছাত্রীদের গুয়াহাটি পরীক্ষা দেওয়ার সুযোগ দিলে হয়ে যায়। কিন্তু না, এরকম হয়নি। তারা কীরকম করেছেন, পরীক্ষা কর্তৃপক্ষ তারা শিলচরের একজনের সেন্টার দিয়েছেন, আগরতলাতে দিয়েছেন, দিল্লিতে দিয়েছেন বা শিলংয়ে দিয়েছেন। গুয়াহাটির একজনকে একজনের সেন্টার হয়তো দিয়েছেন তেজপুরে, না হলে শিলংয়ে। শিলচরের কাউকে আবার দেখা গেল ডিব্রুগড়ে দিয়েছেন, ডিব্রুগড়ের কাউকে আবার শিলচর দিয়ে দিয়েছেন, তেজপুরের কাউকে শিলচর। এবং এর ফলে কি হয়েছে, অভিভাবকদের একটা যন্ত্র মাথার যন্ত্রণা বেড়ে গেছে। তারা তাদের সন্তানদের নিয়ে যেতে হচ্ছে কষ্ট করে, টাকা পয়সা খরচ করে গিয়ে থাকতে হচ্ছে। যেমন আমার জানা মতে শিলচরে কয়েকজন অভিভাবক আছেন, তাদেরকে শিলংয়ে কাউকে দেওয়া হয়েছে, কাউকে কাউকে ডিব্রুগড়ে, কাউকে গুয়াহাটিতে, এবং তারা অতি কষ্ট করে তারা গেছেন। গুয়াহাটি অনেককে আবার শিলচরে দেওয়া হয়েছে, ডিব্রুগড়ে একজনকে শিলচরে দেওয়া হয়েছে। একটা জঘন্য অবস্থা তৈরি হয়েছে। তো প্রথমে আমি আপনাদের জানিয়ে রাখি, এই কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স যেটা কিউএট, এর জন্য সেন্টার কোনগুলি আছে। প্রথমে আছে আসামে আছে ডিব্রুগড়ে একটা সেন্টার আছে, গুয়াহাটিতে আছে, জোরহাটে আছে, লখিমপুরে আছে, আর শিলচরে আছে, তেজপুরে আছে, বরপেটাতে আছে, দরঙ্গে আছে, ষাটটা সেন্টার আছে। তো এই ষাটটা সেন্টারে আরামসে দেওয়া যেত, কিন্তু না, এই যে তারা বসে আছেন দিল্লিতে যে পণ্ডিতরা, তারা গুগল ম্যাপ দেখে দেখে ছাত্রদের সেন্টার দিচ্ছেন। তারা তো ভাবছেন শিলচর থেকে আর তেজপুর কত দূর, শিলচর থেকে আর আগরতলা কতটা দূর। তারা ভাবছেন দিল্লি থেকে যেরকম গাজিয়াবাদ চলে গেলেন, লখনৌ চলে গেলেন, বেশি সময় লাগে না, আগ্রায় চলে গেলেন। তারা এইভাবে ভাবছেন উত্তর পূর্ব। উত্তর পূর্ব যে একটা পাহাড়ি অঞ্চল এবং এবং অনেকগুলো রাস্তা আছে, বিপদসংকুল রাস্তা আছে, যেতে অনেক সময় লাগে, দুর্গম রাস্তা আছে। আপনি ভাবুন, আপনাকে যদি শিলচর একজনকে ইটানগরে সেন্টার দিই, ইটানগরে কি যাওয়া সম্ভব হবে?
সম্ভব হবে না। তো এইভাবে প্রতি বছরই হয়রানিটা হচ্ছে, প্রতি বছরই কথা দেওয়া হয় যে আমরা আগামী বছর এটা ঠিক করব। কোথায় ঠিক করা হলো? কিছুই করা হলো না। আমাদের যে নেতারা এবং আমাদের যে সবরা থাকেন প্রতিনিধিরা, তারা এসব ব্যাপারে নজর দেওয়ার কোনো প্রয়োজনই অনুভব করেন না। অথচ দেখুন, এই এই টেস্ট থেকে বেশি টেস্ট দিচ্ছে মেডিকেলের, ইঞ্জিনিয়ারিং এন্ট্রেন্সের, মেডিকেল, এবং এইসব এন্ট্রেন্সের সেন্টার শিলচরে তিন চারটা করে থাকছে, কি সুন্দর পরীক্ষা হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। তাহলে কিউএটের ক্ষেত্রে কেন এই অসুবিধাটা হচ্ছে? কেন সেন্টার কম রাখা হচ্ছে? শিলচরে আরও দুটো সেন্টার অনায়াসে রাখা যেত। আরেকটা মুশকিল হয়েছে, আর সেটা রাখতে গিয়ে অসুবিধা আছে, কম্পিউটার বেস সেন্টার হতে হবে। এটা একমাত্র আউলিয়া বাজারে আছে, আমাদের শিলচর আর কোনো জায়গায় এটা নেই, যার জন্য শিলচরে একটা সেন্টার। তো এই কম্পিউটার বেস সেন্টারগুলো সেন্টারই হতে হবে, এটা না করে যদি আলাদা আলাদা সেন্টার বাড়ানো হয় নিট পরীক্ষার মতো, তাহলে কিন্তু এই সমস্যা অনেকটাই সমাধান হয়ে যায়। এবং এতে অভিভাবকরা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে যারা আমার এই অনুষ্ঠান দেখছেন, তা তারা অনেকের সন্তান সন্ততিরা হয়তো এবার কলেজে ভর্তির জন্য, সেন্ট্রাল কলেজ স্কুলে, সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তির জন্য হয়তো পরীক্ষা দিচ্ছেন। কারণ সেন্ট্রাল ইউনিভার্সিটি থেকে এখান থেকে এটা এই পরীক্ষার যেমন কিছু সুফল আছে, আমি আপনাদেরকে বললাম। এই পরীক্ষার মাধ্যমে আপনি এখানে বসে দেশের সেরা সেরা ইঞ্জিনিয়ারিং কলেজ, দেশের সেরা বিশ্ববিদ্যালয়গুলির বিশ্ববিদ্যালয়গুলির অধীনে যেসব কলেজ আছে সেগুলোতে ভর্তির জন্য আপনি যোগ্যতা অর্জন করতে পারেন। শিলচরে বসেই, আপনাকে দিল্লি যেতে হবে না। এটা খুব সুন্দর ব্যবস্থা করেছে আমি মনে করবো কর্তৃপক্ষ বা কেন্দ্রীয় সরকার বা মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক খুব একটা ভালো ব্যবস্থা করেছে। কিন্তু সমস্যা হচ্ছে সেন্টার নির্বাচন। উত্তর পূর্বের জন্য আপনারা সেন্টার নির্বাচনের ক্ষেত্রে আপনাদের দেখা উচিত যে একটা জায়গা থেকে একটা জায়গায় যেতে কতটা সময় লাগে, কতটা কত টাকা খরচ হয় একজন অভিভাবকের, সেটা বুঝতে হবে। আজকে যদি একজন লোক শিলচর থেকে যদি গিয়ে শিলচর থেকে তেজপুর যায়, তাকে প্রথমে গুয়াহাটি যেতে হবে, গুয়াহাটি থেকে তারপর তেজপুর যেতে হবে, সেখানে গিয়ে থাকতে হবে, ছেলে বা মেয়েকে পরীক্ষা দেওয়ানোর পর আসতে হবে, কয়েক তিন কমপক্ষে তিন চারটা দিন লাগবে, খরচও হবে। গরিব অভিভাবকরা এতটা টাকা পাবেন কোন জায়গা থেকে? এইগুলো বিষয় কি কিউএট কর্তৃপক্ষের দেখার কথা নয়? আপনারা একটা পরীক্ষা ডেকে দিলেন, অর্ডার দিয়ে দিলেন যে অমুক জায়গায় তোমার সেন্টার পড়লো। আরে বাবা, যাকে অর্ডারটা দিচ্ছ সেই লোকটা যেতে পারবে এই জায়গায়? অথচ ঘরের কিনারে সেন্টার আছে, সেখানে দিচ্ছ না। আজকে শিলচরের সবাইকে যদি শিলচরেই দিত তাহলে জিনিসটা সুন্দর হতো। তো এগুলো বাস্তব বিষয়, এগুলো নিয়ে এগুলো নিয়ে কথা বলা উচিত ছাত্র ইউনিয়নগুলোর, শিক্ষক সংস্থাগুলোর। কিন্তু আশ্চর্য, সবাই নীরব। এভাবে একটা কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির একটা পরীক্ষা, অনেক ছাত্রদের স্বপ্ন থাকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে এবং একটা এবং সে পরীক্ষায় বসছে, কিন্তু তার স্বপ্নকে বাস্তবায়িত করতে গিয়ে তার মা বাবার কালঘাম ছুটছে। এই বিষয়টা কি দেখা উচিত নয় এইসব পরীক্ষা কর্তৃপক্ষের? আপনারা গুগল ম্যাপ দেখে দেখে সেন্টার ঠিক করছেন, আপনারা দিল্লিতে বসে গুগলে দেখলেন যে না শিলচর থেকে আগরতলা এই এতটুকু ডিস্টেন্স, এরিয়াল ডিস্টেন্স দেখছেন আপনারা, আপনারা শিলচর থেকে শিলংয়ের ডিস্টেন্স দেখছেন, এ কিতনা হ্যাঁ এ তো চলা জায়গা চার ঘন্টা মে। আপনারা কি জানেন যে শিলংয়ের যে কোনো মুহূর্তে রাস্তা ল্যান্ডস্লাইড হতে পারে? তো উত্তর পূর্বের ছাত্রদেরকে তাদের জায়গা রাখাটা উচিত।
প্রতি মুহূর্তে এখানে একটা জায়গাতে একটা জায়গায় যেতে অনেক সময় লাগে, এই কথাগুলো বোঝা উচিত। এত কোনো যোগাযোগ ব্যবস্থা এখনো ভালো হয়ে ওঠেনি আমাদের এলাকায়, কিন্তু আপনারা সারা ভারতের সঙ্গে তাল মিলিয়ে যদি এখানেও যদি মনে করেন যে সেন্টার আপনাদের ইচ্ছা খুশি মতো বসাবেন, সেটা ছাত্রছাত্রীদের জন্য কষ্ট। জানি আপনাদেরকে, আপনারা যা বলবেন সেটাই বেদবাক্য, কেউ আপনাদেরকে কিছু করতে পারবে না, কারণ আমাদের এখানকার যারা আছেন, যারা সাংসদরা আছেন, তারা এগুলো বিষয় নিয়ে খুব একটা মাথা ঘামাবেন না, তারা এই বিষয়কে খুব একটা গুরুত্ব দেবেন না, এটা আমি জানি। যাই হোক দর্শকরা, আমি বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম, এই জন্যই তুলে ধরলাম, বিকল্প অনেকগুলো ব্যবস্থা আছে, এগুলো করা যায়, বা সেন্টারের সংখ্যা বাড়ানো যায়। শিলচর যেটা বললাম, নিটের নিটের বা এক্সামের জন্য যেটা হয়, প্রায় তেইশ লক্ষ লোক এক্সাম দিচ্ছে, কোনো অসুবিধা তো হচ্ছে না, কিন্তু এখানে হচ্ছে, মানুষকে কার্য অভিভাবকদের দৌড়াতে হচ্ছে বিভিন্ন জায়গায়। তাই দর্শকরা, এই বিষয়ে আপনারা আপনাদের মতামতটা জানাবেন। একটা সামাজিক বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার।